সহিহ মুসলিমের হাদিস দুই হাজার দুইশো তিন, বাইশশো বাইশশো তিন। ওয়াশাকা ইলাইহি সাহাবা, সাহাবায়ে কেরামগণ অভিযোগ করলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে আন্না আহাদাহুম ইয়াজিদু ফি নাফসিহি, যে আমাদের অনেকে আছে এমন এমন কথা তার মনে আসে, অনুভব করে, লা আইয়াকুনা হামামাতান বা হুমামাতান আহাব্বা ইলাইহি মিন আইয়াতাকাল্লামা বিহি, সেটা মুখে উচ্চারণ করার চাইতে ভালো হচ্ছে হ্যাঁ জ্বলে একবারে কয়লা হয়ে যাওয়া, ছাই হয়ে যাওয়া। যদি জ্বলে ছাই হয়ে যায় সেটা বরদাস্ত, কিন্তু এই কথাটা মুখে নিয়ে আসতে পারে যেটা শয়তান কি করছে, মগজে জাগাচ্ছে, নিয়ে আসছে, ভাসছে এমন এমন কথা, খুব খারাপ কথা আল্লাহ সম্পর্কে, দিন সম্পর্কে, পরকাল সম্পর্কে ইত্যাদি। ফকালা, তখন নবী সাহেব বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ মহান। আলহামদুলিল্লাহিল্লাযী রাদ্দা কাইদাহু ইলাল ওয়াসওয়াসাতি, সে আল্লাহর যাবতীয় প্রশংসা যিনি শয়তানের চক্রান্তকে কুমন্ত্রণার দিকে ঠেলে দিয়েছেন। যে শয়তান চক্রান্ত করে কিছুই করতে পারে না, এতটুকু শুধু করে যে কি করে, ওয়াসওয়াসা, কুমন্ত্রণা, খারাপ কথা মনে জাগায়, কিন্তু সেদিকে ভ্রুক্ষেপ করিয়েন না, আপনি ফিরে আসেন, অন্তরকে ফিরিয়ে আসেন রবের দিকে, আল্লাহর দিনের দিকে, জিকিরের দিকে, তাহলে ইনশাআল্লাহ তাআলা সেগুলো কেটে যাবে। হাদিস মুসনাদ আহমদ, আবু দাউদের রয়েছে, যে হাদিসটিকে আল্লামা আলবানী সহিহ বলেছেন। ও আরশাদ মান বলিয়া বিশাইইন মিন ওয়াসওয়াসাতি তাসালসুল ফিল ফাইলাইন ইযা কিলা লাহুম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিক নির্দেশনা দিয়েছেন এমন ব্যক্তিকে যেই ব্যক্তি ভুক্তভোগী ওয়াসওয়াসার, ওয়াসওয়াসার কুমন্ত্রণার ভুক্তভোগী, তাকে কিসের কুমন্ত্রণা? সেটা হচ্ছে যে একের পর এক ওয়াসওয়াসা, একের পর একটার পর একটা, একটার পরে একটা। যেমন আসছে হাদিস যে প্রথম আপনার মনে আসলো যে আচ্ছা আমাকে তো আল্লাহ সৃষ্টি করেছেন, তাই না? মানুষকে তো আল্লাহ সৃষ্টি করেছেন, তো আল্লাহ সৃষ্টিকর্তা আমাদের, হুম তো আল্লাহকে কে? এই যে ধারাবাহিকতা, এইরকম যে ধারাবাহিকতা চলে আসে, এটাকে বলা হয়েছে ওয়াসওয়াসুত তাসালসুল। হ্যাঁ, ধারাবাহিকতার কি ওয়াসওয়াসা, কুমন্ত্রণা। বলছে হাজ আল্লাহ, এই তো হচ্ছেন আল্লাহ, খালাকাল খালকা, সমস্ত সৃষ্টিকুলকে সৃষ্টি করেছেন। ফামান খালাক আল্লাহ, তো আল্লাহকে কে সৃষ্টি করলো? আল্লাহ কখন হইলেন? নাউজুবিল্লাহ। যদি এমন কথা আসে তখন সূরা হাদিদের আয়াত নম্বর তিন পড়তে বলেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ হচ্ছেন সর্বপ্রথম, তার আগে কোনো কিছুই ছিল না। ওয়াল আখির সর্বশেষ, দুনিয়ার সমস্ত সৃষ্টি ধ্বংস হয়ে যাবে, একমাত্র তিনিই থাকবেন, আর কেউ ওয়াজহু রাব্বিকা যুল জালাল ওয়াল ইকরাম। ও জাহির, তিনি প্রকাশমান, ওয়াল বাতিন, তিনি অপ্রকাশমান। জি, এই প্রকাশমান জাহির আর বাতেনের তফসির কি খুব সংক্ষেপ।
সংক্ষেপে লেখক যেটা বলেছেন সংক্ষেপে বলি, সেটা হচ্ছে জাহের মানে বিজয়ী হয়, জাহের মানে প্রকাশ হয়। জাহের বলতে আসমান এবং আসমানে সাত আকাশ এবং সাত আকাশের মধ্যে যত আল্লাহর সৃষ্টি রয়েছে, অর্থাৎ মালাইকা, অর্থাৎ মালাইকা, এগুলি সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বা এগুলির ওপর আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র কর্তৃত্ব মালিকানা রয়েছে। সাত আসমান এবং এই সাত আসমানে যত সৃষ্টি রয়েছে মালাইকা। আর বাতেন, বাতেন মানে অপ্রকাশমান জমিন, সাত সাত স্তরের জমিন, কারণ আমিন আল্লাহ জমিন ইসলাম আল্লাহ সুরা তারা বলেছেন জমিনও সাত রয়েছে। বাস জমিন সাত, আসমান এক আসমান থেকে আর এক আসমান মাঝে যেমন ডিস্টান্স রয়েছে, এখন এক জমিন থেকে আর এক জমিন মাঝে ডিস্টান্স আছে কিনা এগুলো আমাদের জানা নেই, সুতরাং সেগুলিতে আমরা যাব না। কিন্তু সাত আসমানের মতো সাত জমিনও রয়েছে। তো জমিনে, ভূপৃষ্ঠে এবং ভূগর্ভে যত সৃষ্টিকুল রয়েছে, মানুষ, জিন এবং জীবিত মৃত, আর তারপরে হ্যাঁ পশু পাখি কীট পতঙ্গ গাছপালা ইত্যাদি, নদী নালা, সমস্ত সৃষ্টিকুল, এগুলির ওপর একমাত্র মালিকানা কর্তৃত্ব কার? আল্লাহ। এটা হচ্ছে বাতেনের অর্থ। এবং সেগুলি সম্পর্কে সম্যক জ্ঞানী আল্লাহ, সব কিছু জানছেন। আসমানের আকাশ জগৎ সম্পর্কে আল্লাহ সব কিছু জানছেন এবং সর্বশক্তিমান, সেগুলোর উপর ক্ষমতাবান, এবং জমিন ভূমি জগতের সব কিছু সম্পর্কে আল্লাহ সম্যক জ্ঞানী এবং সব কিছুর ওপর আল্লাহ রব্বুল মালিকানা। এই হচ্ছে জাহির আর বাতেনের। ও হবে কুল্লে শাইন আলিম, তিনি সব কিছু সম্পর্কে সম্পর্ক সম্যক জ্ঞানী, আলিম, সর্বজ্ঞ।